I'm all about words, but it sounds like you're envisioning.
নমস্কার বন্ধুরা, আমি রিম্পা আর রেলওয়ে ক্যানভাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজ যেহেতু আমার ডে ডিউটি ছিল, তো আমি সকাল সকাল ডিউটি চলে এসেছিলাম, তখনই ভিডিওটা শুরু করলাম। আর উঠেছি আমি সকাল 6টায়, কিন্তু সকালে স্নান করে রেডি হয়ে বেরোতে বেরোতে আর ভিডিও করা হয়নি, তাই ভাবলাম অফিসে গিয়ে আমি ভিডিওটা শুরু করি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঠিক একইভাবে ঘড়ির কাঁটাগুলো যেন আমাদের জীবনের মালিক হয়ে গেছে। একটা রোবটের মতো কাজ করি, শুধু কাজ আর কাজ। অফিসে ঢোকার ঠিক আগেই মনে হয় আজ আবার কি হবে কি জানি। সব কিছু গিলে ফেলা এক জীবনের নামই হলো চাকরি। তো চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের কিছু ঘটনা। সালটা ছিল 2022-এর এপ্রিল মাস, আমি যখন রেলওয়েতে জয়েন করি। সব কিছু ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর আমার পোস্টিং হয়েছিল বাজার শোতে। তারপরে আমার জয়েনিং ডেট আসে, তারপরে আমি সেখানে গিয়ে জয়েন করি। আর প্রথম দিন আমার একটু ভয় ভয় লাগছিল, কেননা চাকরি জীবনে যেহেতু প্রথম দিন, তো একটু ভয় সবারই লাগে, তো আমারও সেরকমটাই হয়েছিল। তো প্রথম দিন বাবা আমাকে দিয়ে আসে বাজার শোতে, আর সেখানে গিয়ে আমার সমস্ত কিছু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর সেদিন কোনো কাজ আমাকে দেখানো হয়নি। তো তারপরে আমার ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর আমি টাইম মতো বাড়িও চলে এসেছিলাম, কেননা আমার বাড়ি থেকে অনেকটাই দূর ছিল। আর আমাকে বলে দেওয়া হয়েছিল নেক্সট দিন যেন আমি 8টার মধ্যে পৌঁছে যাই, কেননা বাড়ি থেকে যেহেতু অনেকটা টাইম লেগে যায়, তাই আমি বলেছিলাম 7টার সময় আসতে পারবো না, কেননা দুটো ট্রেন আমাকে চেঞ্জ করতে হবে, তাই আমি 8টার সময় পৌঁছে যাবো বলেছিলাম।
ছিল বাজার।
সেরকম অনুযায়ী নেক্সট দিন আমি 8টার মধ্যে পৌঁছেও গেছিলাম। আর তারপর আমি ওখানে পৌঁছে গেছিলাম আর আমাকে দেখানো হলো সব কিছু। আর আমার যে সিনিয়র ছিল সে সমস্ত কাজ আমাকে দেখাচ্ছিল আস্তে আস্তে, কেননা একদিনে তো সমস্তটা শেখা সম্ভব নয়। নতুন জায়গা, নতুন মানুষের মুখ, মানে সব কিছুই আমার কাছে একটা মানে অন্যরকম ব্যাপার হচ্ছিলো। একটু ভয় লাগছিল, সাথে কিছু আনন্দও ছিল, ফার্স্ট টাইম জবে জয়েনিং, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ভয় কাজ করছিল। তো তারপর সব মানুষের সাথে পরিচয় হলো, ওখানে কমার্শিয়ালি যে স্টাফ আছে, স্টেশন মাস্টার, পোর্টার, সমস্ত মানুষের সাথে পরিচয় হলো। আস্তে আস্তে তাদের সাথে মানে ভালো করে মিশতেও পারলাম, কারণ একদিনে তো সম্ভব নয়। তো ধীরে ধীরে সব কিছুই নর্মাল হয়ে কিছুদিন আমাকে লার্নিং দেওয়া হলো, আর তার কিছুদিন পর আমাকে ইন্ডিপেন্ডেন্স চার্জ দেওয়া হলো।
তো এইভাবে গেছিল।
এই ইন্ডিপেন্ডেন্স চার্জটা হলো যেদিন থেকে আমি এই চার্জ নেব সেদিন থেকে সমস্ত ডিউটি আমি একা করব, আমাকে কেউ হেল্প করবে না। হেল্প করবে না বলা ভুল হবে, হেল্প করবে, বাট আমার কাজটা আমাকেই করতে হবে।
তো আমি সেরকমভাবেই অ্যাসুরেন্সে সাইন করেছিলাম। তারপর যেই ভয়টা আমার কাজ করছিল সেই ভয়টাই হলো। প্রথম দিন চার্জ নেওয়ার পরেই আমার ডিউটি ভীষণ চাপের ছিল, কেননা আমার এক্সপিরিয়েন্স ছিল না যে এরকম কাজ করতে হবে। তো মালগাড়ি এসেছিলো, মালগাড়ির জন্য প্রচণ্ড চাপ হয়। আর তখন মাসটা ছিল এপ্রিল মাস। তো এপ্রিল মাসে কেমন গরম তোমরা জানো, সেই গরমের মধ্যে লাইনে দাঁড়িয়ে কাজ করা যে কতটা কষ্ট, যারা ডিউটি করে তারাই একমাত্র জানে।
তো সব কষ্ট সহ্য
করে আমাকে এগুলো পার করতে হবে, এই চিন্তা মাথায় নিয়েই আমি সব কিছুই করেছি। এমনও এমনও দিন গেছে যে খাবার আমাকে দিয়ে গেছে, বাট আমি খাবার টাইম পাইনি। সেই কষ্টের কথাগুলো ভাবলে সত্যি এখনও পর্যন্ত আমার খুবই খারাপ লাগে যে এরকমও দিনও গেছে। আর যেহেতু আমি বাড়ি থেকে ডিউটি করছিলাম, আর আমার বাড়ি থেকে অনেকটাই দূর হচ্ছে আমার স্টেশন, তো সকালে আমাকে মা 3টের সময় উঠে খাবার বানিয়ে দিত, সেই খাবার আমি নিয়ে যেতাম। আর আমার বাড়ি থেকে ট্রেন ছিল ওখান থেকে, তারপরে সেই ট্রেন চেঞ্জ করে আর একটা ট্রেন ধরা, 7টার মধ্যে আমাকে ডিউটি পৌঁছানো, বাড়ি আসতে আসতে আবার রাত 8টা বেজে যেত। তার মধ্যে আমার একটা 6 মাসের বেবি ছিল তখন, তো সেটাকে সামলে আমি অনেকটাই কষ্ট করেছি। আমি সেটা তোমাদের বলে হয়তো বোঝাতে পারবো না। কথাই আছে না, মানুষ অভ্যাসের বশ, তো অভ্যাসের সঙ্গে সঙ্গে মানুষ সব কিছুই শিখে যায়, আর আমারও সেটাই হয়েছিল। অনেকেই ভাবে যারা চাকরি করে তারা হয়তো খুব সুখী আছে, কিন্তু যারা চাকরি করে তারাও কষ্টে থাকে, হয়তো অন্য দিক থেকে কষ্ট থাকে। সবার জীবনেই কোনো না কোনো কষ্ট আছে, সবারই জীবন আলাদা, কষ্টটাও আলাদা, দুঃখও আলাদা। হাসি, কষ্ট, দুঃখ সব কিছুই নিয়ে জীবন। তো জীবনে চলতে গেলে এইগুলো তো করতেই হবে। তো তারপর আমি কিছুদিন আমার এমপ্লয়ি নাম্বার আসার পর আমি অন রিকোয়েস্ট লাগিয়ে রাখি। তো এমপ্লয়ি নাম্বার না আসা পর্যন্ত আমি অন রিকোয়েস্ট লাগাতে পারতাম না, তাই আমার বাড়ির কাছে কাটোয়া স্টেশনে আমি অন রিকোয়েস্ট লাগিয়েছিলাম। তার 9 মাসের মধ্যে আমার পোস্টিং হয়ে যায় কাটোয়া স্টেশন। আর তারপরে চলে আসি আমার বাড়ির কাছে স্টেশনে। তো খুবই আনন্দ হচ্ছিল, কেননা বাড়ির কাছে ডিউটি করার মজাটা তো তারাই জানে যারা বাড়ির কাছে আছে। আর এখনও পর্যন্ত বর্তমানে আমি কাটোয়া স্টেশনেই ডিউটি করছি, প্রমোশনের জন্য পড়াশোনা করছি, দেখা যাক কি হয়। আর দেখো তোমাদের সাথে আমার জীবনের গল্প শেয়ার করতে করতে ডিউটিও অফ হয়ে গেছিলো, আর আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছিলাম মার্কেটে। যেন আমাদের কাটোয়ায় 24x7 opening হয়েছে। তো যেহেতু রথের দিন ওপেনিং হয়েছে, এত ভিড় ছিল আমি যেতে পারিনি, তাই আজকে বেরিয়ে পড়েছিলাম মাকে নিয়ে। আর এটাতে কাটোয়াতে খুব দরকারও ছিল, একটা ছাদের তলায় সমস্ত কিছু পাওয়া যায়। আর বাইরেটা তো খুবই সুন্দর দেখতে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, তা ভেতরটা কত না সুন্দর হবে।
আর আজকেও গিয়ে দেখি লাইন পড়েছে, কিন্তু আমি যেহেতু ভেবে এসেছি আজকে আমি যাব, তো লাইনে দাঁড়িয়েই গেছিলাম। আর তারপরে ভেতরে ঢুকে গেছিলাম। এই সাইডটা দেখো সমস্ত বাচ্চাদের আছে, শ্যাম্পু, সাবান সমস্ত কিছু আছে, মানে hair dryer, hair straightener, hair curler সবই কিছু। আর বই, খাতা, dry fruit, biscuit, grocery item থেকে শুরু করে ঘর সাজানো, টেডি বিয়ার সমস্ত কিছু এখানে আছে। তো তোমরা দেখো ভিডিওটা। আর এত ভিড়, মানে সবাইকে পার করে যাওয়াটা একটা যুদ্ধের মতো ব্যাপার। আর কোনো দোকান নতুন ওপেনিং হলে মানে মেয়েদের একটা নেশা আর কি বলতে পারো, যে আমি ওখানে যাব, কারণ প্রথম দিন অফার দিচ্ছে, মানে যেটা ঘরে আছে তাও আমাকে যেতে হবে, নিতে হবে, এরকম একটা ব্যাপার। মানে মেয়েদের এই জিনিসগুলো হয়, কার কী হয় আমি বলতে পারবো না, কিন্তু আমার হয়। আর ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখি ঘর সাজানো নানা রকম জিনিস আছে, যে এইগুলো যে আইডলগুলো আছে সেগুলো খুবই সুন্দর। আর অনেক জিনিসই আছে ছোটো ছোটো, যেগুলো দেখো, মানে প্রাইস মোটামুটি একটু বেশিই লাগছিল আমার। আর জিনিসগুলো সত্যি খুবই সুন্দর, ইউনিক ইউনিক জিনিস ছিল। আর সব থেকে পছন্দ ছিল আমার এই টেডিগুলো। আর টেডি আমার নেওয়ার ইচ্ছাও ছিল, কিন্তু যেহেতু আমার রুমে তোমরা হয়তো অন্য ভিডিওতে দেখেছো অনেকগুলোই টেডি আছে, আর এখন আমাদের কোয়ার্টারে যেহেতু কাজ চলছে, রাখার মতো জায়গাও সেরকম নেই, তাই আমি টেডিটাকে অনেক কষ্টে অ্যাভয়েড করেছি। কিন্তু ইচ্ছা আছে নেক্সট দিন গিয়ে আমি টেডি নেব। তো তারপরে বাকি যেগুলো আছে সব দেখতে লাগলাম। আর একটা আমি নিয়েছি, আমি একটা বডি মিস্ট নিয়েছি যেটা আমার শেষ হয়ে গেছিলো, আর একটা আমুল দুধের প্যাকেট, আর একটা কালার্স নিয়েছি। তারপরে আবার নিচেই চলে এসেছিলাম। আর এই ওয়াল পেইন্ট ফ্রেমগুলো আমার খুবই ভালো লাগে। আর তারপরে চলে গেছিলাম এখানে, এই কাকুটা খুব সুন্দর ধোসা বানায়, আর আমি আসলে এটা খাই, কারণ এটা খুব একটা অয়েলি ফুড কিছু না, হেলদি আছে, আর ডায়েটে এগুলো খাওয়াই যায়। তো আমি এটা আসলেই খাই। আর বাড়ির জন্য আমি ইডলি নিয়ে নিয়েছিলাম। তো দেখো এই কাকুটা খুবই সুন্দর করে। তারপরে চলে গেছিলাম একটা জুতোর দোকানে। আমি অনেক দিন থেকেই দেখছি মায়ের জুতোটা পুরনো হয়ে গেছে, বাট মা তো মুখ ফুটে কিছু বলেই না। তো আমি মাকে বললাম চলো মা একটা তোমাকে জুতো কিনে দিই, কিন্তু মা বলছে আছে, এখন আর টাকা খরচ করে কিনতে হবে না। মারা এরকমই হয়, কোনোদিন কিছু দরকারি জিনিস মুখ ফুটে বলবে না। তো আমি মাকে জোর করেই নিয়ে গেলাম। আর তারপরে দেখো কোয়ার্টার চলে এসেছি। আর আমার কোয়ার্টারের এখন অবস্থাটা খুবই খারাপ, কেন কোয়ার্টারে যেহেতু কাজ চলছে। তো তোমাদের অন্য কোনো একটা ভিডিওতে আমি দেখাবো আমার কোয়ার্টারের কাজটা কমপ্লিট হয়ে যাক তারপর। আর এখানে চিকুর জন্য আমি কালার্স এনেছিলাম, সেটাই ও আমাকে বলছে যে খুব পছন্দ হয়েছে।
আর ও প্রচণ্ড না কালার্স খুব ভালোবাসে। ওর বার্থডেতে একটা অনেক বড় গিফট পেয়েছিল, বাট ও খুব নষ্ট করেছে। তো যেটা দরকার ছিল, যেহেতু এক্সাম আছে, তো তার জন্য এটা আমি একটা এনে দিয়েছিলাম ছোটো পাড়া। আর তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। সারাদিন সেই সকাল থেকে ডিউটি করছি, তারপরে এসে আবার মার্কেটে গেছি, একটু আমি বসারও টাইম পাইনি। এইভাবেই চলছে আজকে আমার দিনটা। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আজকে আমি। তারপরে ফ্রেশ হয়ে আর কি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখো এই যা গরম পড়েছে না, আমার মুখে না র্যাশ টাইপের কি বেরিয়েছে। আর কি র্যাশেরই বা কি দোষ বলো, যা গরম পড়েছে, সারাদিন রোদে রোদে ডিউটি, কিছু বলার আর নেই কো।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট করতে ভুলো না যেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আরও আমি তোমাদের কাছে আনতে পারি।
আমি খেয়ে নিলাম সব, আমি।